আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's blog. নাস্তা পানি খাইয়া বসে রয়েছি, আর এখানে একটু কুল ড্রিঙ্ক আছিল আবার গতকালকে এই আসলে না, আজকে সকালবেলা বাইর করছে, আসলে আমি নিজেও জানি না, যদিও নাস্তা খাওয়া আপনাদের দেখাই নাই। একটু কুল ড্রিঙ্ক খাই, কুল ড্রিঙ্কটা কিন্তু অনেকই মজা আছে। আর আমাদের এখানে বৃষ্টি নামে রয়েছে, বাংলাদেশও ধরেন পাস করছে এরকম। কালকে আসরের দিকে শুরু হয়েছে, সকাল পর্যন্ত হইতাছে, মনে হয় আজকে রাত পর্যন্ত হওয়ার সম্ভাবনা আছে, আসলে জানি না। এই কোল্ড ড্রিঙ্কটা একটু মনে হয় লেমন দেওয়া না অরেঞ্জ দেওয়া আমি জানি না, এই টাইপের একটা ই লাগে নাকি কি বলে আনারসের যে ফ্লেভার আছে ওইটা দেওয়া, ভীষণ মজা লাগে খাইতে। আবার ওই যে আবার মনে হয় ঝুম বৃষ্টি নামতাছে। আজকে রান্না করবো হয়েছে গরুর মাংস, তারপর হয়েছে বিটরুট ভাজি। বিটরুট ভাজি ভীষণ মজা লাগে। আর গরুর মাংস তো সবসময় বুনাই করি, মাঝে মধ্যে মন চায় আলু দিয়া খাইতে, কিন্তু আমি রান্না করলে মনে হয় না যে আলু দিয়া ভালো লাগে, অন্য মানুষ খুব করলে ফাইন। সো সাথেই থাকেন। বৃষ্টি বৃষ্টি দিনে গরুর মাংস রান্না করতেছে, কিন্তু খিচুড়ি রান্না করলে মনে হয় আজকে ভালো হতো না। বিসমিল্লাহ। তুমি তো তরকারিটা বসাই দিলে পারতো আজকে। রসুনটা অফ ক্যামেরায় দিয়ে দিছিলাম, এখন একটু আদা দিয়ে দেই। বিসমিল্লাহ। জয়ত্রী জয়ফলের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, গরম মশলা গুঁড়া, আর একটু জিরা গুঁড়া দিয়ে দেই। জিরা গুঁড়া দেওয়ার পরে একটু দেওয়া লাগবে। কষানোর জন্য দিলাম একটু পানি, পানিটা আবার গরম দিয়ে দিছিলাম আগে। গরুর মাংস আনছে কিন্তু বুচারি থেকে, কিন্তু আইস করে আগে হয়েছে এমনি নর্মাল যেরকম থাকে এরকমই বিক্রি করতো, এখন আইস করে রাখে এরাও। আজান দিয়ে দিছে, মানে বাজে মনে হয় সাড়ে বারোটা, যেহেতু আজকে স্যাটারডে, স্যাটারডে হলে আগে আজান দিয়ে দেয়, সানডে তো দেয় আগে, শুক্রবারে তো দেয় আগে।
এদিকটা হচ্ছে এই যে বিটরুট সিদ্ধ দিয়ে দিছি, ভাজি করব। গতকালকে ডাল আছিল, আম ডাল রান্না করছিলাম, ওইটাও কষানোটা হয়ে গেছে। এখন একটু জলের জন্য পানি দিয়ে দিই। ডালের বড়া বানাইছিলাম, এটার মধ্যে দিয়ে দিলাম, আর দুই নেই। মরিচগুলো ভাজা হলে পরে পেঁয়াজ দিই।
কি করতেছে?
এই যে ভাজা ভাজি করতেছে,
গরম করে নাই নিজে।
কি ভাজা অনেক গরম, এই গরমটাই আমি আবার নিচ্ছি না, মাথা না স্কিনটা আমি ফালায় নিয়ে আসলাম, একটু ঠান্ডা হইব।
এখনো ঠান্ডা হয়নি? ওকে।
এভাবে ভাজি করলে আবার মজা লাগে, আগে সিদ্ধ করে কাঁচা করা যায় এমনিতে, কিন্তু এটা তো তুমি আনছো অন্যটা।
না বাজিটা না, বাজি অনেক মজা লাগে, সিদ্ধ করে করলে মজা।
এগুলা দুই টাইপের আছে, এই যে দেখো এটা একটা জল জল করতেছে, আর একটা আছে আরো বেশি কালো হয়।
খাওয়া কোনটা? না লাল তো।
তুমি রান্না বান্না করে খাওয়াও ডেলি ডেলি?
না, রান্না করে খাওয়াই না, এটা ভুল কথা।
রান্না করে খাওয়াও না? চুলা তো বাড়ানো আছে, একটু ভাজলেই হয়ে যাবে। আমি সিদ্ধ করে নিছি না।
হয়তো সিদ্ধ করা না গেলে একটু সিদ্ধ নেই।
হ্যাঁ, কয়েকটা গ্রিন চিলি দিলাম, আর দিয়া দেই আর একটু জিরা। হয়ে গেছে আমাদের রান্না বান্না,
শেষ হয়েছে রান্নার খাওয়ানোর তো সময় আর কত দেরি, দুপুর তো শেষ হয়ে যেতেছে।
এই যে শেষ হয়ে গেছে। আর কত সময়? এই যে শেষ, শেষ হয় নাই গো, দুপুরে এখনো আছে, আন্দাজে করো না। তুমি সবসময় খাইতে চাও ওয়ান ও ক্লক, তোমার প্রবলেম হয়েছে এটা। ওয়ান ও ক্লক খাইতে চাও না?
ওয়ান ও ক্লকে খাইবে, নামাজ পড়ে তো খাইয়ালে সবাই।
অনেক সময় তো দেখা যায় বাজার সদাই আনলে পরে কুক করি, এটা
হ্যাঁ ওটা ঠিক আছে।
শেষ তোমার বিটরুট ভাজি।
হুম,
দেখ
তরকারিটা হয়ে গেছে, এখন
কালারটা তো সেরকম।
বাইরে ফেলায় না। সুন্দর হয়েছে না কালার?
হ্যাঁ
খাই তো I hope অনেকই মজা হইব। বিসমিল্লাহ। তেজপাতা কিন্তু ফেলাই নাই, এই তেজপাতা বা তোমার প্লেটে যাইব।
ফালাই তো আমার প্লেট সব হয়ে মশলা যা আছে সব আমার প্লেটই, তাই আমি কইতে
তবে নিয়ম হয়েছে আগে ফালাই দেওয়ার না।
কেমনে কইতে লই না হলে নিজে কইতে পারতাম। তো দেখো তো আস্তে আস্তে উল্টে কতক্ষণ
এটাও ঠিক কথা কইছে, এটা কতক্ষণ আবার কি করবো, ডাইলা দিলে ভালো। মা সবসময় তরকারি ডাইলা দিছি, করে নাই কোনো সময়, মানে এমনি পারে না।
তো কি ডাইলে দেওয়ার সময় কম, ডাইলে দেওয়ার সমস্যা নেই। ঠিক আছে তরকারি
চামচ পাতা বানাই এই যে খাইতেছি।
আনো নিয়ে খাইলে ক্ষুদাইতে হয়েছে। তরকারি কালারটা তো একটা তরকারি মাংস দেখি কি অবস্থা।
খাইয়ে দেখো একটু, গরমটা মুখে দিতে পারছো তুমি? হ্যাঁ, তুমি তো গরম গরম খাইতে পারো না।
না মজা হয়েছে।
That is the first time দেখলাম যে এত গরম খাইতে পারো।
না ঠান্ডা হয়েছে তো।
ইয়াসিরা আসো মা, খায় নাও। নাকি নামাজ পড়তেছে?
কখনো নজর না ঘুমাই রয়েছে।
আমি নামাজ পড়িনি তো। না,
কোনটা দেবে হেন নাকি এদিকে বই বড়
কোন তুমি বসো পাশে, তুমি চেয়ার নিয়ে। বিসমিল্লাহ। হাজব্যান্ড ওয়াইফ দুইজন রান্না বান্না করে খাইতে চলে আসলাম। আর আপনারা যে যে টাইমে আছেন আপনারা খাইয়া নেন। I hope আপনাদের রান্না আরো বেশি মজা, অনেক বেশি মজা হয়। আর আমাদের বিটরুট ভাজি কিন্তু ভীষণ মজা, আপনারা যারা খান নাই কখনো খাইয়া দেখবেন।
আর একটু নেই।
না, লাল শাকের মতো লাগে বিটরুট ভাজি, সেম টু সেম লাল শাক, ওই টাইপের একটা গ্রানও আসে। আর আপনারা যারা লাল শাক সরি এই বিটরুট দিয়ে আচার বানাইতে চান শিখাই দেই। আগে হয়েছে বিটরুট ই করবেন, মানে সিদ্ধ করবেন, পরে গ্রেট করবেন, আমি যেভাবে করছি। পরে এটার ভিতরে এটার সাথে একটু সুগার আর ভিনেগার মিক্স করে একটা বয়ামের ভিতরে রাইখা দিবেন। আপনার যখন মন চায় তখনই খাইতে পারবেন। এটা হচ্ছে আচার আর কি। বিসমিল্লাহ বারাকাতুল্লাহ।
প্রচুর মিষ্টি, মনে হয় যে সুগা দেওয়া এরকম। আর এই যে দেখেন কত লাল হয়েছে, দেখেন কত লাল। তোমার জন্য কাঁচামরিচ রাখছিলাম না, খাইবা না?
খাওয়া শেষ ওনার খাই কি কাছে আমাদের।
শুকনা মরিচও দিয়েছি আমি গ্রান হওয়ার জন্য, মজা হয়েছে না?
হুম
এই যে শুকনা মরিচ দিচ্ছি আবার। তুমি যদি এই বিটরুটটা আনো এটা সফট হয়, আর আরেকটা যেটা আছে না আরো বেশি লাল, ওটা হচ্ছে একটু শলা শলা থাকে।
হাই প্রেশার একটু কমে খাই।
হ্যাঁ
না
মরেই তো যাইবা, না খাই মরবা।
বাইসে বাইসে থাকবো কেডা গুদি নেই। জীবন না জন আছে, মৃত্যু সবারই আছে, বুঝছো না?
হুম দাও, thank you. খাওয়ার সময় যদি ক্যামেরা ধরি তাহলে সে ডান হাতে চামচ ধরা লাগে, কেউ আবার ব্যাড কমেন্ট করেন না যে ডান হাতে কেন ধরলাম। আমার মন চাইতেছে যে সাগরে বাপে যে বানায় আর কাকায় গরু মাংস, এই গরু মাংস খাওয়ার লেগে কুক করে আর কি। আমার চাচা শ্বশুর আর হচ্ছে আমার ননদের জামাই এত মজা করে কুক করে, আর আমার শাশুড়ি মা ভীষণ মজা করে কুক করে, দুইজনেই মা শাশুড়ি, এত মজা হয়। এগুলো রান্না অনেক মিস করতেছি। আমি কি কম বাবুর্চি? করতে বেশি বড় বাবুর্চি আমি। যত বৃষ্টি সব হয়েছে আমাদের বারান্দায়, আর ওই যে দেখেন কেমন করে বৃষ্টি যে হইতেছে। আর যাবো এখন হয়েছে আনিয়াদের বাসায়, আপনাদের ভাই একটু হৃদয়নের সাথে কথা আছে, আর আমি যাই আমার আনিবুড়িটার সাথে একটু গল্প গুজব করতে। ওনার আনিবুড়িটা দেখেন না আবার কেমন করে, আমারে দেখলে পাগলের মতো করে, ইভেন ইয়াসিরারে দেখলে। গতকালকে যে আসছে, যে নাকি আমি দেখছি বারান্দায় থেকে বলি যে আনি বুড়ি, ও দুই পায়ের যে কেমন করে নাচাইতেছে আর বাবার কোলে থাইকা। এই হয়েছে অবস্থা।
কিছু কিছু আপু ভাইয়েরা কমেন্ট করো আমার ওন ভয়েস ভাল লাগে, ওন ভয়েসে ভিডিও মানে পছন্দ করো। আসলে আমি এতদিন বুঝতে পারি নাই আমার ভিডিওগুলা যে মানে ইংলিশে যাইতেছে, এই যে কি ইউটিউব কি করছে না না করছে আসলে নিজেও জানি না। এখন আমিও কিছু করতে পারতেছি না যে তোমাদের বলবো। আর তোমরা যদি পারো কোনো রকমে যে আমার আমার বয়সটা অরিজিনাল ভয়েসটা শুনতে পারে, এটা ফোনে যাইয়া জানি কি কি করা লাগে আমি আসলে নিজেও কইতে পারতেছি না, হয়তো বা ইয়াসিরা জানে, ইয়াসিরা আবার চেষ্টা করছিল মূলত, ও পারতেছে না। আর আমরা এখানে গেটের এখানে এসে আটকায় রয়েছি, যেহেতু সারাদিন সারা রাত বৃষ্টি হইতেছে। দেখো এই যে এখন যে বিকাল হয়ে গেছে, এখনো বৃষ্টি হইতেছে, এখন গেট খুলতেছে না। আমাদের গেট খুলতে খুলতে বৃষ্টি তারপরে একটু থামছে। এখন রিমোট দিয়ে চলবো না, হাতে খুলে আসতে আর কি। আঙ্কেলে ঠিক করে ফেলাইবো। অতিরিক্ত বৃষ্টি হইতেছে না, এই জন্য বৃষ্টি হলে অনেকই গেটের বৃষ্টি হলে গেটের অনেকই সমস্যা দেখা দেয়, যে অন্ধকার লেগে রয়েছে, মনে হয় যে কাদা কাদা হয়ে রয়েছে না,
আর এই কালকে রাত্রিতে শুরু হয়েছে, কোনো বন্ধ আছে তো
মানুষ একটা বাইরে বেরোচ্ছে না।
আজকের বার
তুমি দিয়ে দোকানে যাইবা কোথায়, আইলে না জ্বালায় বাঁচলাম না। আনিয়া কি করে?
বালা কথা কইছে সব তোর মাল আছে।
এই যে আনি বললি, এটা কে বললি?
সলতানাত করা
দাদা জানে খুলে বলিটা। হ্যাঁ তুমি কি দেখো? তা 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 এই যে মামি, আল্লাহ এটা কি করতেছে?
এটা লাস্টে পরে সমস্যা হয়ে গেছে একটা, যেমন একটা কমফোর্টেবিলিটি প্রবলেম।
আনি বলি প্যাম্পাস পরাইতেছে। আনি বলি দেখছো তুমি কি করে কি করতেছে? হ্যাঁ তুমি আসো করতেছে।
কিন্তু আমি।
হ্যাঁ কি করতেছে মামি? এটা কাল বেবি, ওটা নিচে পরে আমি আবার ক্রাই করে। আল্লাহ রে, টাটা টাটা। ও তুমি আইসা পারবো এখন। টাটা বলছি, আসো কোলে আসো। টাটা বলি আসো। আনি বলির সাথে প্লে করছি, অনেক বেশি গল্প করছি, এখন চলে যাইতেছি। আমা কি হয়েছে? আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। এই তুই তুই গেম করতেছো কেন? হুম হুম এখন পরে আবার আসবো। টাটা বলি, এমনি দাও, সরি। তাই করতেছো দাদি জানের জন্য। আবার আসবো কে?